যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করে নিতে পারবেন, অনেক সুন্দর। আর এগুলো প্রাইস কেমন থাকবে আপু?
1150।
এগুলো বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা। হ্যাঁ, প্রিমিয়াম জর্জেটের উপর প্রিন্টের কাজ করা এবং সাথে কিন্তু খুব চমৎকার একটা ওড়না পাবেন, 1150 টাকা পড়বে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে থাকতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন গাউনগুলো। এই যে দেখেন এটার সাথে কিন্তু ওড়না আছে, প্রত্যেকের সাথে এরকম একটা করে ওড়না থাকবে। আর এই গাউনগুলো বর্তমান মূল্য থাকবে 1150 টাকা। দেখেন একেবারে কিন্তু 32 থেকে শুরু করে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। একেবারে 32 থেকে শুরু করে 46 বডি মাপে এই ফ্লোরাল গাউনগুলো আপনার টু পিসের পেয়ে যাবেন। সাথে একটা চমৎকার ওড়না থাকবে, খুব সুন্দর বড় সাইজের কিন্তু একটা ওড়না পাবেন। এবং এগুলো লং গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, ফ্লোরাল গাউনের কালেকশনে একেবারে আপডেট পাচ্ছেন আপনি এই কালেকশনগুলো নতুন নিয়ে আসছে আপু আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে টু পিস ফ্লোরাল গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা 2026 সালের নতুন বছরের সেরা কালেকশনে নিতে পারবেন। একেবারে আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন। এগুলো প্রিমিয়াম জর্জেটের মধ্যে খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা এবং গাউনগুলো দেখেন ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া এবং দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। আর সাথে একটা করে ওড়না পাবেন। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, অনেক বড় সাইজের কিন্তু ওড়নাটা থাকবে, একেবারে ছয়তে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন, খুবই লং। এবং এগুলোর মধ্যে কালার আছে, সাইজ আছে, আমি বলে দিব আপনাদেরকে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আজকে আপনাদেরকে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন, আপনাদের মনের মতো পছন্দের ড্রেসটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই যে আরেকটা প্রিন্ট দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করে নিতে পারবেন, অনেক সুন্দর। আর এগুলো প্রাইস কেমন থাকবে আপু?
1150।
এগুলো বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা। হ্যাঁ, প্রিমিয়াম জর্জেটের উপর প্রিন্টের কাজ করা এবং সাথে কিন্তু খুব চমৎকার একটা ওড়না পাবেন, 1150 টাকা পড়বে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে থাকতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন গাউনগুলো। এই যে দেখেন এটার সাথে কিন্তু ওড়না আছে, প্রত্যেকের সাথে এরকম একটা করে ওড়না থাকবে। আর এই গাউনগুলো বর্তমান মূল্য থাকবে 1150 টাকা। দেখেন একেবারে কিন্তু 32 থেকে শুরু করে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। একেবারে 32 থেকে শুরু করে 46 বডি মাপে এই ফ্লোরাল গাউনগুলো আপনার টু পিসের পেয়ে যাবেন। সাথে একটা চমৎকার ওড়না থাকবে, খুব সুন্দর বড় সাইজের কিন্তু একটা ওড়না পাবেন। এবং এগুলো লং গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, ফ্লোরাল গাউনের কালেকশনে একেবারে আপডেট পাচ্ছেন আপনি এই কালেকশনগুলো নতুন নিয়ে আসছে আপু আপনাদের জন্য। আপনারা অনেকেই স্কয়ার ফ্যাশন চেনেন, এখান থেকে অনেকেই কেনাকাটা করেছেন অনলাইনের মাধ্যমে। সো আপু কিন্তু আবার আপডেট কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। এর আগেও ফ্লোরাল গাউন আপনাদেরকে দিয়েছিল, আপনারা আপুর কাছ থেকে প্রচুর নিয়েছেন। এরপর আপু কিন্তু আপনাদের জন্য নতুন কালেকশন আবার নিয়ে আসছে। এখন যার যেটা পছন্দ হবে আপনারা সরাসরি অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ওড়না আছে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 1150 টাকা। একেবারে 32 থেকে শুরু করে আপনার 46 বডি মাপে নিতে পারবেন। এক একটা এক এক প্রিন্টের মধ্যে কিন্তু এক এক ডিজাইনে, হ্যাঁ, যার যেটা পছন্দ। দেখেন অনেক সুন্দর। জাস্ট আমি প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যারা আর কি সরাসরি দেখতে চান বা আপনারা যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান আপনারা সেটাও করতে পারেন। হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। গাইস এই যে দেখেন, আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার কিন্তু প্রিন্ট আলাদা, হ্যাঁ, যার যে প্রিন্টটা ভালো লাগবে। এগুলো সব প্রিমিয়াম জর্জেট কাপড়ের উপরে প্রিন্টের কাজ করা পাচ্ছেন, সামনে পিছনে প্রিন্টের কাজ করা থাকবে, সাথে চমৎকার ওড়না থাকবে। এই যে দেখেন, প্রাইস কেমন পড়বে আপু? এগুলোর প্রাইস থাকবে 1150 করে।
1150।
হ্যাঁ, একেবারে 32 থেকে 46 বডি মাপে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। টু পিস গাউনগুলো পাচ্ছেন 1150 টাকায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। একেবারে প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং কাপড়গুলো হাতে নিলে আপনি ধরলে বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল, কোয়ালিটিফুল পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। মাত্র 1150 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটাই প্রিমিয়াম জর্জেট কাপড়ের উপরে বিভিন্ন প্রিন্টের থাকবে, সাথে একটা করে ওড়না থাকবে। আর বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 32 থেকে একেবারে 46 বডি মাপে। দেখেন বিভিন্ন প্রিন্টের মধ্যে আপনাদের দেখাবো, সব আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা 2026 সালে নতুন স্টাইলের আপনারা ফ্লোরাল গাউন নিতে চাচ্ছেন ওড়না সহকারে, এই ফ্লোরাল গাউনগুলো আপডেট কালেকশনে আপনারা কিন্তু স্কোয়ার ফ্যাশন হাউস থেকে 1150 টাকা নিতে পারবেন। সরাসরি নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। খুবই চমৎকার, দেখেন খুব সুন্দর, প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন প্রিন্টে দেখাচ্ছি। পরবর্তী কালেকশন যাচ্ছি। এই যে দেখেন, এখন আমি আপনাদের আরেকটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু প্রিন্ট আলাদা থাকবে, ছাপা আলাদা এবং প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে প্রিন্টের কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে। বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। আপু ফোনটা রিসিভ করবে, আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে। বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা। হ্যাঁ, এগুলো 32 থেকে মিনিমাম 46 বডি মাপে হয়। প্রাইস পড়বে 1150 টাকা। প্রত্যেকের সাথে ম্যাচিং একটা করে ওড়না থাকবে। ফ্লোরাল গাউনের কালেকশনে পাচ্ছেন বিভিন্ন প্রিন্টের। গাইস এই যে দেখেন, এখন আমি আপনাদের আরেকটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে ওড়না থাকবে আর এগুলোর মূল্য থাকবে 1150 টাকা বর্তমানে। এই যে দেখেন, এটা অন্য আরেকটা প্রিন্টের মধ্যে বিভিন্ন প্রিন্টের ফ্লোরাল গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে এবং প্রচুর কালেকশন। এই দোকানে আসলে আপনারা ফ্লোরাল গাউনের প্রচুর কালেকশন পাবেন। সবগুলো গাউনই আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই একটু ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, ভিডিওটি না টেনে। বিভিন্ন মডেলে দেখাবো আপনাদের, এখান থেকে চয়েস করে কিন্তু নেওয়ার একটা সুবিধা পাবেন আপনারা যদি ভিডিওর সাথে থাকেন। প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এই আরেকটা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনারা পাচ্ছেন গাউনগুলো ওড়না সহকারে। প্রত্যেকটার প্রাইস থাকবে 1150 করে। সব ফ্লোরাল গাউনের কালেকশনে পাচ্ছেন, প্রিন্ট আলাদা, ডিজাইন আলাদা। এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। এই যে একেবারে 32 থেকে 44 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে 1150 টাকা। দেখেন সব ফ্লোরাল গাউনের কালেকশনে পাচ্ছেন। প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা, অন্য একদম সেম টু সেম কিন্তু ম্যাচিং থাকবে অন্যগুলো। প্রিমিয়াম জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, সামনে পিছনে কাজ করা। প্রত্যেকটার সাথে কিন্তু 6 হাতের মতো লম্বা একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমি দেখিয়ে দিয়েছি আপনাদের, খুবই সুন্দর। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটাও প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে প্রিন্টের একই রকম কাজ করা থাকবে, একটা ওড়না থাকবে। বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা। দেখেন যার যেটা চয়েস হয়। এগুলো প্রত্যেকটা ফ্লোরাল গাউন আপনারা কিন্তু 2026 সালে নতুন বছরের কালেকশনেই পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। অনেকে অপেক্ষায় ছিলেন যে স্কয়ার ফ্যাশন হাউস থেকে আপনারা নতুন গাউন নেবেন, সো এই গাউনগুলো কিন্তু এখন বর্তমানে আপনি স্কয়ার ফ্যাশন হাউস থেকে আসলে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবে না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার। বর্তমানে প্রাইস থাকবে 1150 টাকা একটা ওড়না সহকারে। 32 থেকে মিনিমাম 44 46 বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এগুলো বর্তমান মূল্য থাকবে 1150 টাকা। স্কয়ার ফ্যাশন হাউস থেকে আপনারা চাইলে সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ফ্লোরাল গাউন পাচ্ছেন আপনারা 1150 টাকায় এবং প্রত্যেকের সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে। খুবই সুন্দর, দেখেন যার যেটা পছন্দ। একেবারে 32 থেকে 44 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রিমিয়াম জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। এই যে দেখেন বিভিন্ন মডেলে কিন্তু গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, যার যে প্রিন্ট বা কালারটা পছন্দ হবে। প্রচুর কালেকশন আপনারা আসলেও দেখতে পাবেন, এখানে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন অনেক সুন্দর। সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1150 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এই মার্কেটে যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, আপনারা অনেকেই চেনেন। এবং এই মার্কেটে 5 তলায় এই স্কোয়ার ফ্যাশন হাউসে আসবেন, দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে ফ্লোরাল গাউনগুলো আপনারা সরাসরি পাবেন। যারা আসতে পারবেন না স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।